নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে দিনটা হচ্ছে শনিবার। ওই যে আগের ব্লগে আশা করি তোমরা অনেকেই দেখেছো, আমরা এখানে বিদেশের মাটিতে যেখানে বিপত্তারিণী পূজা হচ্ছে সেখানে গিয়েছিলাম। তারপর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বাড়ির উদ্দেশ্যে আমাদেরকে যিনি ছাড়তে যাচ্ছেন তিনি হচ্ছেন রাকুদা। রাকুদা বলল, চলো আমি ফ্রি আছি, তোমাদেরকে বাড়ি ছেড়ে দিই। বাড়ি ছাড়ার উদ্দেশ্যে তো আমাদেরকে রওনা দিয়ে দিলাম, কিন্তু রাকুদা মাঝ রাস্তায় আস্তে আস্তে বলল, চলো আজকের ওয়েদারটাও দারুণ সুন্দর আছে আর আমি একটু ফাঁকা আছি, তোমাদেরকে স্টকফোর্টের একটা দারুণ জায়গা থেকে ঘুরিয়ে আনি, সেটা হচ্ছে এই লাইম পার্কে। তা রাকুদার যেমন কথা তেমন কাজ, আমাদের তিনজন আর সাথে হচ্ছে রাকুদার ছোট মেয়ে, আমরা এই পাঁচজনে মিলে পৌঁছে গেলাম হচ্ছে এই লাইম পার্কে। হ্যাঁ, বৌদিও আমাদের সাথে বিপত্তারিণী পূজাতে ছিল, কিন্তু বৌদি সেখান থেকে আর একটা নতুন জায়গায় পূজা হচ্ছে সেখানে গিয়েছিল, আমাদের সাথে আসতে পারিনি। বৌদিকে একটু মিস করছিলাম। আর রাকুদা এই প্ল্যানিংটা একদম হঠাৎ করে রাকুদার মাথায় এলো। বললো, তোমরা কি লাইম পার্ক ঘুরেছো? বললাম, না, লাইম পার্ক তো ঘুরিনি। বললো, তোমরা ঘোরোনি? তোমাদের বাড়ির পাশেই এত সুন্দর পার্ক আছে। বললাম, তাই নাকি? সত্যি আমাদের জানা ছিল না বাড়ির পাশেই একটা এত সুন্দর লাইম পার্ক আছে। যাই হোক, আজকে রাকুদার দৌলতে আমাদের এত সুন্দর লাইম পার্কটাও দেখা হয়ে গেল। পার্কটায় এসে দেখি পার্কটা তো মারাত্মক লেভেলের বড়। এখানে চারিদিকে হাঁটার রাস্তা আছে, সাথে এখানে বিভিন্ন ধরনের লাইম হল আছে, কেজ আছে, অনেক আছে, গার্ডেন্স আছে, অনেক কিছু ভরপুর। আমাদের হাতে অতটা সময় নেই, আমরা শুধু পার্কটার একটু একটা পার্টের টপের অংশে যাব, সেখান থেকে এই যে ম্যানচেস্টারের ভিউটা সেটা একটু দেখব, তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সামনেই দেখো একটা কি সুন্দর হল রয়েছে, এখানে ভেতরে যাওয়ার জন্য টিকিট কাটতে হয়। ভেতরে নাকি অনেক গার্ডেন্স অনেক কিছুই আছে, কিন্তু ওই যে বললাম এখন আমাদের অত সময় নেই, এই পার্কটাও ক্লোজ হওয়ার টাইম হয়ে এসছে, তাই আমাদেরকে টিকিট কেটে ভেতরে গিয়ে আমাদের আর কোনো লাভ হবে না। সেই জন্য বাইরে থেকেই আমরা একটু ঘুরে দেখে নিলাম, আর তার সাথে বেশ কিছু ছবি, রিলস এই সমস্ত কিছু বানিয়ে নিলাম। ওয়েদারটাও ছিল অপূর্ব সুন্দর, দারুণ সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা ওয়েদার, সাথে গরম তো ছিল, কিন্তু গরমের সাথে সাথে সুন্দর একটা হাওয়াও দিচ্ছিল। আর এই দেখো এখানে গিয়ে বসে পড়লাম আমি আর ন্যানা মিলে। ন্যানা হচ্ছে রাকুদার ছোট মেয়ে। তা খুব ভালো লাগলো, রাকুদা যে আমাদেরকে এত সুন্দর একটা বিকাল উপহার দিল ছুটির দিনে, কি বলবো। রাকুদার জন্যই কিন্তু এই পার্কটা আমাদের দেখা হয়ে গেল। এই পার্কটায় আমরা ঠিক করেছি এবার কখনো একটা ছুটির দিনে আসবো, পার্কটায় সারা দিন ধরে কাটাতে হবে, তবে পুরো পার্কটা যে সমস্ত অংশগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। কারণ পুরো পার্কটা হচ্ছে অপূর্ব একটা সুন্দর পার্ক। এই পার্কে অনেক হিস্ট্রি আছে, এই পার্কে নাকি অনেক নাটক, সিনেমা শুটিং এই এরিয়াটাতে হয়েছে হচ্ছে এই পার্কে।
তার কোনায় কোনায় হিস্ট্রি লুকিয়ে আছে। সত্যি পার্কটা অপূর্ব সুন্দর, মানে সিনেমা শুটিং করার মতো একটা পার্ক বলতে পারো। এখানে এই যে হল আছে, হলের সামনেও নাকি শুটিং হয়েছে। সত্যি আমাদের যে বাড়ির পাশেই এত সুন্দর একটা পার্ক আছে সেটা আমরা জানতামই না।
এইদিকে একটা পার্কিং ছিল বুঝলে, এইদিকে একটা পার্কিং আছে।
পার্কটা তো হচ্ছে মাউন্টেনের মতো। এই দেশটা তো আমি সবসময় বলে থাকি একটা পাহাড়ের দেশ, সবসময় উঁচু উঁচু জায়গা আর চারিদিকে যেমন আমাদের ওইদিকে পাহাড় যেমন হয়ে থাকে, এই দেশটাকেও এসে থেকে কিন্তু আমার ওই রকমই লাগে। তা এখন দেখো একদম চলে এসেছি একটা টপে, মানে পার্কটার একটা পার্টের টপে আমরা এসেছি। এখান থেকে ওই যে দূরে দেখতে পাচ্ছ ম্যানচেস্টারের পুরো ভিউটা দেখা যাচ্ছে। আর এখানে এসে তো মারাত্মক লেভেলে একটা হাওয়া দিচ্ছিলো, সত্যি হাওয়াটাই কিন্তু একদমই ঠান্ডা লাগছিল না, যেহেতু আজকে ওয়েদারটা গরম আছে তাই হাওয়াটাই মন একদম ভরে যাচ্ছিলো বলতে পারো। আর এই দেখো রাকুদা এখানে একটা পাথর পেয়েছে, পাথরের ওপর বসিয়ে দিয়েছিল হচ্ছে তোমার ন্যায়নাকে। ন্যায়নার বেশ কিছু ছবি না হলো, তারপর আমাকেও রিকোয়েস্ট করা হলো ওই এরিয়াটাই জায়গাটাই বসে আমার একটা ছবি নেওয়ার জন্য, কিন্তু আমি ওখানে বসতেই পারলাম না, কারণ পাথরটা ছিল রীতিমতো স্লিপ ছিল, সেই জন্য ওখানে এই সিল্কের শাড়ি পরে বসা তো দূরের কথা, দাঁড়ানোই যাচ্ছিল না। আর এইরকম হাওয়াতে মনটা একদম ফুরফুরে হয়ে যাচ্ছিলো। এসেছি হচ্ছে একদম পাহাড়ের একটা বলতে পারো পাহাড়ের টপে এসেছি, সেখান থেকে ম্যানচেস্টারের ভিউ, সাথে চারিদিকে এরকম অপূর্ব সুন্দর পরিবেশ, সত্যি মনটা একদম কি বলবো ভালো হয়ে গেল। আমি এমনি মনে মনে ঠিকই করছিলাম যে আজকে যেহেতু পুজো টুজো তাড়াতাড়ি হয়ে গেছে, বাড়ি গিয়ে কোথাও একটা ঘুরতে বেরোবো, কিন্তু দেখছি আমি মনের কথা বলার আগেই রাকুদা একটা এত সুন্দর জায়গায় নিয়ে চলে এলো আমাদের।
আমারটা তো লন্ডনে আছে।
ও, ওরটা আবার লন্ডনে আছে। রাকুদা কথা শুনলে?
বড় মাঠ আছে, ঘোড়া টোড়া চালায়।
ও দুজন পাশাপাশি থাকে। হ্যাঁ, এটা সঙ্গীতের বাড়ি আর এটা রাকুদার বাড়ি।
পার্কটাই যতক্ষণ পারলাম একটু সময় কাটালাম, খুব সুন্দর সুন্দর ছবি, রিলস, ভিডিও বানিয়ে দিল হচ্ছে আমাদেরকে রাকুদা। সেই সমস্ত কিছু আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আজকে এই বিকালে ছোট্ট করে লাইম পার্ক ঘোরার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।